পাঁচটা অপরাধের কারণে আমাদের বিভিন্ন ধরনের গজব আসে। ইবনে মাজার 4019 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাদের দিকে আগমন করলেন, করার পর বললেন, খামসুন ইযাবতুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। নবীজি বলেন, পাঁচটি পরীক্ষা দ্বারা তোমাদেরকে পরীক্ষা করা হবে, এই পরীক্ষায় যেন তোমরা না পড়ো, আমি নবী আল্লাহর কাছে পানাহ চাই। এক নাম্বার, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। কোন সমাজের মধ্যে যদি অশ্লীলতা প্রকাশ্যে ছড়িয়ে পড়ে, ইল্লা ফাশা ফীহিমুত তাউন, ওই এলাকার মধ্যে মহামারী দেখা দিবে। ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও, এমন এমন রোগ বিমারি তোমাদের উপর দেখা দিবে যে রোগের কথা আগের জাতি কখনো শুনে নাই। এগুলো এক নাম্বার পরীক্ষা। পরীক্ষা নাম্বার 2, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, যেই দেশের মধ্যে ওজনে কম দিবে, যেই দেশের মধ্যে ওজনে কম দিবে এই দেশের মধ্যে গজব আসবে তিনটা। উখিজু বিসসিনিন, ওই দেশের মধ্যে দুর্ভিক্ষ লাগবে। 2 নাম্বার, ওয়াশিদ্দাতিল মাউনা, অর্থনৈতিক অভাব অনটন দেখা দিবে ওই দেশে। 3 নাম্বার, ওয়াজাউরিস সুলতানি আলাইহিম, তাদের উপর জালেম চেপে বসবে। 3 নাম্বার পরীক্ষা, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যে দেশের মানুষ যাকাত না দিবে, ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, ওই দেশে রহমতের বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে। রহমতের বৃষ্টি কাকে বলে? যে বৃষ্টির কারণে কৃষকের মুখে হাসি ফুটে, যে বৃষ্টির কারণে কৃষি খাতে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা হতে পারে, ওই রহমতের বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে। যাকাত না দেওয়ার পরেও আমাদের দেশে কেন বৃষ্টি হয়? লাউলাল বাহাইম লাম ইউমতারু, চতুষ্পদ জন্তুরা যদি না থাকতো দেশে, হাঁসগুলা সাঁতার কাটে, বৃষ্টি আসলে এরা আনন্দ করে, মজা পায়। কিছু প্রাণী আছে বৃষ্টি আসলে তারা মজা পায়, বৃষ্টি আসলে সাপেরা মজা পায়, কিছু প্রাণীরা বৃষ্টি আসলে মজা পায়। নবীজি কয়, আল্লাহ ওই হাইওয়ান জানোয়ারকে বৃষ্টি দেয়, তাদের উসিলায় তোমরা বৃষ্টি পাও। 4 নাম্বার, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি, যে দেশের মানুষ আল্লাহ আল্লাহ রসুলের সাথে অঙ্গীকার ভঙ্গ করে, ওই দেশের মধ্যে ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, বহিরাগত শত্রু আল্লাহ ওই দেশের উপর চাপিয়ে দিবে। ফাআখাযু মা ফি আইদিহিম, ওই শত্রু এসে তাদের দামি দামি সম্পদগুলা ছিনিয়ে নিবে। পরীক্ষা নাম্বার 5, ওয়ালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, যে দেশের মধ্যে আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা করা হবে না, যে দেশে আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা হবে না, ওয়া তাখায়্যারু মিম্মা আল্লাহ যা নাজিল করেছেন এটা যদি কোনো দেশের ব্যক্তিবর্গ দায়িত্বশীল যারা আছে তারা মেনে না নেয়, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, ওই দেশে মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ বাঁধিয়ে দিবে, সংঘাত বাঁধিয়ে দিবে। এই পাঁচ পরীক্ষায় বিভিন্ন ধরনের গজব আমাদের উপর আসবে।